নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজ চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করব না, শুধু একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো কড়াই এদিকে বসিয়ে দিয়েছি, কড়াইটা ততক্ষণ গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। আর আমি এই ভোলা মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আজ করব বেগুন ভোলা। তো তোমরা দেখো কেমনভাবে আমি বেগুন বেগুন ভোলাটা করি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, বিশ্বাস করো দুর্দান্ত লাগে খেতে। তো এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভালো করে এদিক ওদিক করে ভেজে নেব, সুন্দর করে কড়া করে ভেজে নেব, মানে লাল লাল করে ভেজে নেব। এদিকে এগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলো তুলে নেব। তারপরে আবার যে চারটে মাছ আছে ওই চারটেও ভেজে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, কড়াইতে তেল ছিল, ওই তেলের মধ্যে বেগুনগুলো লাল লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে আমার। আর ওদিকে তো মশলাগুলো করে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়ে রেখেছিলাম, সেই মশলাগুলো দিয়ে বেগুন ভোলা রান্না করব আজকে। এই কড়াইতে তেল আছে, এই তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেব, কুচানো পেঁয়াজ একটু বেশি করেই দিতে হবে। পেঁয়াজটাকে একটু গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজতে হবে ভালো করে, যাতে পেঁয়াজটা লাল লাল হয়ে যায়। দেখো খুব সুন্দর লাগবে খেতে। অনেক তো সর্ষে ভোলা অনেক কিছু করে খাওয়া হয়েছে, এইভাবে একদিন করে খেয়ে দেখো খুব সুন্দর লাগবে, কথা দিচ্ছি দারুণ লাগবে খেতে। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, ওর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে আরও পেঁয়াজটা নরম হয়ে যায়। দেখো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে আর একটু নাড়িয়ে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। একটা জিনিস ছিল না, টমেটো দিলে ভালো লাগতো, বাড়িতে ছিল না। তোমাদের যদি বাড়িতে টমেটো থাকে এর মধ্যে অ্যাড করে দিও। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুনটা বাটা দিয়ে দিয়েছি, অল্প একটু আদা রসুন বাটা বেটে একটু নাড়িয়ে নিয়ে হালকা ওই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা না ধরে যায়। এবার হলুদ লঙ্কা সব দিয়ে দেবো, ভালো করে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর পরে তেলটা যাতে ছেড়ে দেয়। পেঁয়াজ ভাজার সময় লবণটা একটু বেশি করে দিয়ে দিয়েছিলাম, আর একটু চিনি দিলাম, এখন হালকা একটু চিনি দিলাম। চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে। মশলা কষানোর সময় একটু যদি চিনি দাও বন্ধুরা, দেখবে কালারটা খুব সুন্দর আসে। ভালো করে কষিয়ে নেব, তেলটা না ছাড়া পর্যন্ত কষাতে হবে ভালো করে। দেখো এইভাবে ভালো করে তোমরা কষে নেবে। কষ কষানো হয়ে গেছে, দেখো এখন আমি জল দিয়ে দেব। জলটা একটু দিয়ে দেব। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ঝোলটা ফুটে গেছে, এখন বেগুন ভাজা আর মাছ ভাজাগুলো একসাথে এর মধ্যে ঢেলে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে রেখে দেব।
দেখো ঢাকা দিয়ে দিয়েছি, পাঁচ মিনিট পরে খুলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে, কি সুন্দর হয়েছে কালারটা। এখন একটু গরম মশলা ছিটিয়ে দেব। একটু গরম মশলা দিলে খেতে সুন্দর লাগবে। দেখো গরম মশলা দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন দেখো কালারটা কত সুন্দর লাগছে দেখে। দেখো হয়ে এসছে আমার প্রায় তরকারিটা। এখন তরকারিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করে জানিও, আর আমাদের পাশে এইভাবে থেকো বন্ধুরা, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।